যারা ইউটিউব, ফেসবুক, TikTok বা ইনস্টাগ্রাম যে কোনো ভিডিও বানাতে চান তাদের জন্য এই ট্রাইপডটা হচ্ছে সেরা একটা ট্রাইপড। এই ট্রাইপডের নাম হচ্ছে live K nine pro. Live K nine pro প্রোডাক্টটা খুবই ভালো এবং ছয় ফিট লম্বা। এটা দিয়ে যারা ওয়াজ মাহফিলের ভিডিও করতে চান তারা করতে পারবেন অনায়াসে, খুবই ভালো একটা প্রোডাক্ট এটা। আর এটার মধ্যে দুইটা জিনিস আছে, দুইটা রিং লাইট আছে এটার সাথে। তো চলেন এটা খুলে দেখাবো ইনশাল্লাহ, আর কথা বাড়াবো না। এই যে খুলতেছি, দেখেন এটার মধ্যে কি কি আছে। এই দেখেন, আমরা এই প্রোডাক্টগুলি একটু দূরে সরায় রাখি, এগুলি পরে দেখাবো ইনশাল্লাহ। তো আপাতত এইটাই রিভিউ করতেছি। এই দেখেন, এই যে এর সাথে একটা সুইচ আছে, এই যে এটা, এটা কিন্তু একটা সুইচ, এটা দিলে ক্যামেরা অন অফ হবে বা সেলফি মোড। আর এটা কিন্তু অনেক লম্বা, প্রায় ছয় ফিট লম্বা এটা। এই দেখেন অনেকটা লম্বা, এটা ছয় ফিট লম্বা। এই প্রোডাক্টটা খুবই ভালো। আর এটা হচ্ছে একটা স্টিলের তৈরি, এই যে এটা। তো বিস্তারিত দেখাবো ইনশাল্লাহ কিভাবে চার্জ করে। এই যে এটা যদি এভাবে ঠেলা দেন তাহলে এটা হাতে থাকবে। এটা দিয়ে আপনি চাইলে ভিডিও পুশ করতে পারবেন, অথবা ভিডিও চালু করতে পারবেন, অথবা সেলফি ওঠাতে পারবেন, মানে ফটো ওঠাতে পারবেন। আর ক্যামেরাটা রাখে এই যে এটার মধ্যে। আর এটা হচ্ছে এই দেন, যে কোনো অ্যাঙ্গেলে ঘোরানো যায়, এটা খুবই ভালো রোটেট। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এইভাবে ঘোরাতে পারবেন এটাকে, দেখছেন, এই যে ঘুরাইলাম, এই দেখেন ঘুরতেছে। তো আমি এখন একটা মোবাইল দিয়ে দেখাই আপনাদেরকে। এই দেখেন, এই যে একটা সিস্টেম। আবার এটার মধ্যে কিন্তু দুইটা লাইট আছে, এই যে এই একটা লাইট, আবার এ আর একটা লাইট, দুটা লাইট। দুটা লাইট কীভাবে ফিট করে খুবই সহজ, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। এই লাইটটা এইভাবে খুলতে হয়, দুটা হচ্ছে রিং লাইট, এই যে এটা। আবার এটার মধ্যে আয়নাও দিয়ে দিয়েছে, দেখছেন, এই যে আয়না, আয়না সাথে লাইট। আবার এখানে হচ্ছে চার্জিং সিস্টেম, টাইপ সি দা চার্জ করতে পারে। তো আমি দুটো লাইট খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ। এই যে জাস্ট এখানে এই যে একটা হুক আছে, খালি এটা ঢুকাই দিবেন। এই দেখেন, এই একটা লাইট লাগাইলাম, হ্যাঁ। তো এই যে এখানে আর একটা লাইট লাগাচ্ছি, দেখেন এই যে একটা লাইট, এই যে বাস দুটো লাইট লাগিয়ে গেল। এখন দুটা লাইট চাইলে এদিকে ঘোরাতে পারবো, এই যে এদিকে ঘোরাতে পারবো, ঠিক আছে। যদি আমি আমার সামনের দিকে ভিডিও করি তাহলে আমার দিকে ঘুরাইলাম, যদি ওদিকে ভিডিও করি তাহলে ওদিকে ঘুরাইলাম, দেখছেন? এটা খুবই ভালো।
এই দেখেন, এই যে এই ভিডিও। যদি চাই যে হ্যাঁ আমার দিকে ঘুরায় ভিডিও করব, তখন আমি দুইটা লাইট এইভাবে ঘুরায় দিব। আবার এই দুটোটা কিন্তু আর জিবি লাইট, হ্যাঁ আর জিবি লাইট জ্বলে খুব সুন্দর। আচ্ছা এই যে দেখেন, আমি এখন নিজের ভিডিও নিজে করতে পারবো। আর অলরেডি আমি আমার নিজের ভিডিও নিজেই করতেছি। এই দেখেন, এটা যে চেহারা, চেহারা দেখা যায়। তো এটা খুবই ভালো একটা ট্রাইপড, বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন ইনশাল্লাহ। মাত্র এক হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এই প্রোডাক্টের সাথে একটা লাইট থাকবে, এই যে মাত্র এক হাজার টাকা। অনেক অনেক জায়গায় অনেক বেশি বিক্রি করতেছে, কিন্তু এটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো যায়, এই জন্য। আচ্ছা, এই এখন যদি মোবাইলটা আমি ঘোরাতে চাই তাহলে মোবাইলটা দেখেন, এখন মোবাইলে যে পজিশনে আছে, আমি এই দেখেন এই যে মোবাইলটা ঘোরাবো এখন, এই যে খুলে ফেললাম, খোলার পরে এটাকে এভাবে দিলাম। এই যে এখন যদি আমি একটা লাইট দিয়ে ভিডিও করতে পারবো ইনশাল্লাহ যেভাবে। এক প্রোডাক্টটা খুবই লম্বা, আর যখন এটা এটা একটু ডিল আছে, এই যে টাইট করে দিলাম, বাস এখন যতই নাড়ান নড়বে না। ওটা খুবই ভালো, বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন ইনশাল্লাহ। আর হাতে পায়ে দেখে তারপর টাকা দিবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে দেবেন। আর সবাই এই ঠিকানা অর্ডার করবেন, Ashik enterprise, Dhaka, Dhaka Gulistan Sundarban super market. এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ কিউআর কোড, এটা হচ্ছে ওয়েবসাইট কিউআর কোড, আর এটা হচ্ছে সমস্ত তথ্য এখানে দেওয়া আছে, অর্ডার করার নিয়ম এখানে দেওয়া আছে ইনশাল্লাহ। আর এটা দেখেন লম্বা কতটুকু হয় দেখাইলামই তো, এই দেখেন অনেকটা লম্বা হয়, প্রায় প্রায় না ছয় ফিট লম্বা। এই দেখেন ছয় ফিট, মানে অনেকটা লম্বা, যে লম্বাগুলো আসলে এভাবে দেখানোটা সম্ভব না এই ছোট একটা ক্যামেরার মধ্যে। এই যে যেহেতু একা একা ভিডিও করতেছি, এই দেখেন। এরপর যদি চান এটাকে নিজে নিজে ভিডিও করবেন তাও করতে পারবেন। এখানে আবার একটা নক আছে, এই দেখেন, আর নড়বে না, এটা খুবই ভালো শক্ত, দৌড়ায় দৌড়ায় ভিডিও করতে পারবেন এটা দিয়ে। তো লাইটটা কীভাবে জ্বলে আমি দেখাচ্ছি। এখানে একটা লাইটের সুইচ আছে, এই যে সুইচ, এই জায়গায় একটা সুইচ আছে, এই যে সুইচ দেখতেছেন কিনা জানি না, এই জায়গায় একটা সুইচ আছে, সাদা, বিভিন্ন কালার হয়, এটা আলো কম বেশি হয়, এই আলোটা খুবই ভালো। আবার এখানে আরেকটা আলো আছে, এই যে এই লাইটটা, এই লাইটটা চাপ দিয়ে ছাড়ে দিলে হয়, হ্যাঁ এই যে এই দেখেন, এই যে এই যে লাইট খালি চাপ দিলেই জ্বলতে থাকে, এই যে কম বেশি কম বেশি, এই দেখেন, এই যে এই যে অনেক বেশি লাইট জ্বলছে। এই লাইটটা আসলে ক্যামেরার মধ্যে বোঝানো সম্ভব না। এই লাইটটা হচ্ছে কম বেশি সবভাবে জ্বলে। প্রায় একবার চার্জ দিলে জানি না কোম্পানি হয়তো দু তিন ঘন্টা বলে, একবার চার্জ দিলে দুইটা পাঁচটা ভিডিও বানাতে পারবেন আর কি, আধা ঘন্টা আধা ঘন্টা করে, আধা ঘন্টার একটা ভিডিও বুঝেন অনেক। তো এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা দাম, মাত্র এক হাজার টাকা। আর ডিসক্রিপশনে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনি চাইলে অর্ডার করতে পারেন।